জয় শ্রী রাধে কৃষ্ণ। সকল কৃষ্ণপ্রেমী ভক্তবৃন্দগণকে জানাচ্ছি রাধে রাধে। আজ ভাদ্র মাসের দশ তারিখ, সাতাশে আগস্ট বুধবার। আজ পবিত্র গণেশ চতুর্থী। সকল ভক্তবৃন্দগণকে জানাচ্ছি গণেশ চতুর্থীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। গণপতি আপনাদের সকলের মঙ্গল করুন, বিশেষ করে বিদ্যার্থীদের গণপতি বাপ্পা জ্ঞান বুদ্ধি অর্পণ করুন, এই কামনায় প্রতিদিনের মতো আজও সন্ধ্যাবেলা বসে পড়লাম পাঠ করতে। আজ আমি আমাদের পরম ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করব। সকল কৃষ্ণপ্রেমীগণ এই পবিত্র গীতা পাঠ শ্রবণ করুন এবং সকলকে উৎসাহিত করুন। ভগবানের এই অমৃতবাণী শ্রবণে আপনাদের সকলের জীবন অনেক শান্তিপ্রদ হোক, অনেক সুখের হোক, এই কামনায় আজকের পাঠ শুরু করছি। আজ আমি আমাদের পরম ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায়ের চার নম্বর শ্লোকের ব্যাখ্যা পাঠ করব। আপনারা অবশ্যই শ্রবণ করুন। পান্ডব সৈন্যদলে বহু বড় বড় বীর যোদ্ধা আছেন, যাদের অনেক বিশাল ধনুক আছে এবং যারা ভীম ও অর্জুনের সমকক্ষ যোদ্ধা। এদের মধ্যে রয়েছেন যুযুধান বা সাত্যকী, বিরাট রাজা এবং মহারথী দ্রুপদ। রয়েছেন ধৃষ্টকেতু, চেকিতান এবং মহাপরাক্রমী কাশীরাজ। আরও রয়েছেন পুরুজিৎ এবং কুন্তিভোজ দুই ভাই এবং নরশ্রেষ্ঠ শৈব্য। আছেন পরাক্রমী যুধামন্যু এবং উত্তমৌজা। আছেন সুভদ্রার পুত্র অভিমন্যু এবং দ্রৌপদীর পঞ্চপুত্র। এরা সকলেই মহাপরাক্রমশালী মহারথী। যার দ্বারা বাণ নিক্ষেপ করা হয় সেটিকে ইম্বাস অর্থাৎ ধনুক বলা হয়। এই রকম বিরাট ধনুক যাদের থাকে তারা সকলেই মহাবাসা বা মহাধনুর্ধারী, কারণ এই বিরাট ধনুকে বাণ সংযোজন এবং নিক্ষেপ দুয়েতেই অত্যন্ত শক্তির প্রয়োজন হয়।
এই বিরাট ধনুকে বাণ সংযোজন এবং নিক্ষেপ দুয়েতেই অত্যন্ত শক্তির প্রয়োজন হয়। জোরে নিক্ষিপ্ত বাণ বিশেষভাবে কার্যকারী হয়। এইরূপ বিরাট ধনুক যাদের নিকট থাকে তারা সকলেই মস্ত বলশালী যোদ্ধা হয়ে থাকেন, সাধারণ যোদ্ধা নন। যুদ্ধে তারা ভীম ও অর্জুনের মতোই পারঙ্গম, অর্থাৎ দৈহিক বলে ভীমের ন্যায় অস্ত্র চালনায় অর্জুনের সমকক্ষ। যুযুধান বা সাত্যকি অর্জুনের কাছেই শাস্ত্রবিদ্যা শিক্ষা নিয়েছিলেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ দুর্যোধনকে নারায়ণী সেনা প্রদান করলেও সাত্যকি কৃতজ্ঞতা বশত বশত অর্জুনের পক্ষেই যুদ্ধ করেন, দুর্যোধনের পক্ষে নয়। দ্রোণাচার্যের পক্ষে অর্জুনের প্রতি বিদ্বেষ ভাব আনয়নের জন্য দুর্যোধন পাণ্ডব মহারথীর মধ্যে সর্বপ্রথম অর্জুন শিষ্য যুযুধানের কথা উল্লেখ করেন। অর্থাৎ দেখুন, অর্জুন আপনার নিকট অস্ত্রশিক্ষা করেছে এবং আপনি অর্জুনকেও বর দিয়েছেন যাতে জগতে তার সমকক্ষ আর কোনো ধনুর্ধারী না হয়। এইভাবে আপনি আপনার শিষ্যের প্রতি স্নেহ দেখিয়েছেন, কিন্তু অর্জুন কৃতঘ্ন হয়ে আপনার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত। আর অর্জুনের শিষ্য যুযুধান অর্জুনেরই পক্ষে অবতীর্ণ হয়েছে। যুযুধান মহাভারতের যুদ্ধে হত হননি, তিনি যাদব কুলের মধ্যেই লড়াই করে মৃত্যুমুখে মৃত্যুমুখে পতিত হয়েছেন, যার জন্য আমাদের পক্ষের বীর সুশর্মাকে অপমান করা হয়েছিল, আপনাকে সম্মোহন অস্ত্র দ্বারা মোহিত করা হয়েছিল। আর যারা গাভীগুলিকে ফেলে রেখে আমাদের যুদ্ধে পৃষ্ঠ প্রদর্শন করতে হয়েছিল, সেই রাজা বিরাট আপনার প্রতিপক্ষ রূপে উপস্থিত।
রাজা বিরাটের সঙ্গে দ্রোণাচার্যের তেমন কোনো শত্রুতা বা বিদ্বেষভাব ছিল না, কিন্তু দুর্যোধন ভাবলেন যে যুযুধানের পরে যদি দ্রুপদের দ্রুপদের নাম করি তাহলে দ্রোণাচার্যের মনে হতে পারে যে দুর্যোধন পাণ্ডবদের বিপক্ষে আমাকে উস্কানি দিচ্ছে বিশেষভাবে যুদ্ধ করার জন্য, আর আমার মধ্যে পাণ্ডবদের প্রতি বিদ্বেষ জন্মাবার চেষ্টা করছে। সেই জন্য দুর্যোধন দ্রুপদের কথা বলার আগে বিরাটের পরিচয় দিচ্ছেন, যাতে করে দ্রোণাচার্য দুর্যোধনকে চালাকি দুর্যোধনের চালাকি ধরতে না পারেন এবং বিশেষভাবে যুদ্ধে প্রবৃত্ত হন। মহাভারতের যুদ্ধে বিরাট রাজা এবং তার তিন পুত্র উত্তর, শ্বেত এবং শঙ্খ মৃত্যুমুখে পতিত হন। আপনি বাল্যবন্ধু দ্রুপদকে পূর্বের বন্ধুত্ব স্মরণ করিয়েছিলেন, কিন্তু তিনি এই বলে আপনাকে অপমান করলেন যে আমি রাজা আর তুমি ভিখারি, অতএব তোমার আমার বন্ধুত্ব কিসের? এবং বৈরী ভাবের জন্য আপনাকে হত্যা করার উদ্দেশ্যে পুত্রের জন্ম দিয়েছেন। সেই মহারথী দ্রুপদ আপনার সঙ্গে যুদ্ধ করার উদ্দেশ্যে আপনারই বিপক্ষে উপস্থিত। দ্রুপদ রাজা যুদ্ধে দ্রোণাচার্যের হাতে হত হয়েছিলেন। ধৃষ্টকেতু, এই ধৃষ্টকেতু এত মূর্খ যে তার পিতা শিশুপাল কৃষ্ণের চক্রের আঘাতে পরিপূর্ণ সভার মধ্যে নিহত হয়েছিল, তবু সে কৃষ্ণের পক্ষেই যুদ্ধ করার জন্য প্রস্তুত। ধৃষ্টকেতু দ্রোণাচার্যের হাতে নিহত হন। চেকিতান, সকল যাদব সেনাই আমাদের পক্ষে যুদ্ধ করতে প্রস্তুত, শুধু এই যাদব চেকিতান পাণ্ডবদের সেনাদলে দণ্ডায়মান রয়েছে। চেকিতান দুর্যোধনের হাতে হত হন। কাশীরাজশ্চ বীর্যবান, এই কাশীরাজ অত্যন্ত বড় যোদ্ধা এবং মহারথী, ইনিও পাণ্ডব সৈন্যদলে রয়েছেন। আপনি সাবধানতা সহকারে যুদ্ধ করবেন, কারণ ইনিও খুব পরাক্রমশালী। কাশীরাজ মহাভারতের যুদ্ধে হত হয়েছিলেন। পুরজিৎ ও কুন্তিভোজশ্চ, পুরজিৎ এবং কুন্তিভোজ, কুন্তির এই দুই ভাই যদিও সম্পর্কে আমাদের এবং পাণ্ডবদের মামা হন, কিন্তু এদের মধ্যে পক্ষপাতিত্ব থাকায় এরা আমাদের বিপক্ষে যুদ্ধে অংশ নিয়েছেন। পুরজিৎ ও কুন্তিভোজ উভয়েই দ্রোণাচার্যের হাতে যুদ্ধে নিহত হন। শৈবস্য নরপুঙ্গব, শৈব্য ছিলেন যুধিষ্ঠিরের শ্বশুর মহাশয়। ইনি একজন শ্রেষ্ঠ মানব ও অত্যন্ত বলশালী। পারিবারিক সম্পর্কে ইনিও আমাদের কুটুম্ব, কিন্তু ইনি পাণ্ডব পক্ষেই যোগদান করেছেন। যুধা মনুষ্য বিক্রান্ত উত্তমৌজাস্য বীর্যবান। পাঞ্চাল দেশের খুব বলশালী এবং বীর যোদ্ধা যুধামন্যু এবং উত্তমৌজা আমার শত্রু। অর্জুনের রথের পার্শ্বদেশ রক্ষায় নিযুক্ত হয়েছে। আপনি এদের দিকেও লক্ষ্য রাখবেন। রাত্রে নিদ্রামগ্ন থাকাকালীন এই দুজনকে অশ্বমাথা হত্যা করেছিলেন, অশ্বত্থামা হত্যা করেছিল। সৌভদ্র, ইনি কৃষ্ণের ভগিনী সুভদ্রার পুত্র। অভিমন্যু একজন মস্ত যোদ্ধা। মাতৃগর্ভে মাতৃগর্ভে থাকাকালীনই অভিমন্যু চক্রব্যূহ প্রবেশের কৌশল অর্জন করেছে। সুতরাং চক্রব্যূহ রচনা করার সময় আপনি সেই কথা স্মরণ রাখবেন। যুদ্ধে অন্যায়ভাবে দুঃশাসনের পুত্র দ্বারা মস্তকে গদাঘাত করায় অভিমন্যুর মৃত্যু হয়। যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল ও সহদেব এই পাঁচ ভ্রাতার ঔরসে দ্রৌপদীর গর্ভে যথাক্রমে প্রতিবিন্ধা, সুতসম, শ্রুতকর্মা, শতানিক এবং শ্রুতসেন জন্মগ্রহণ করেন। এই পাঁচজনকে আপনি দেখে রাখুন। দ্রৌপদী পরিপূর্ণ সভায় আমাকে ব্যঙ্গ করে আমার হৃদয়ে আগুন জ্বালিয়েছে। তার পাঁচ পুত্রকে হত্যা করে আপনি এর প্রতিশোধ নেবেন। রাত্রে রাত্রে নিদ্রামগ্ন অবস্থায় এই পাঁচ ভাইকে অশ্বত্থামা হত্যা করে। সর্ব এবং মহারথা, এরা সকলেই মহারথী, যারা শাস্ত্র এবং শাস্ত্রবিদ্যায় পারদর্শী এবং যুদ্ধে একাকী একসঙ্গে দশ হাজার যোদ্ধার সঙ্গে যুদ্ধ করতে সক্ষম, সেই বীর পুরুষকেই মহারথী বলা হয়। এরূপ অনেক মহারথী পাণ্ডব সেনাদের দলে বিরাজমান।
আজ এটুকুই। রাধে রাধে।